নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আমার নিজ হাতে তৈরি করা পাস্তা রেসিপি। এই যে যে পাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই পাস্তাগুলো আমি নিজ হাতে তৈরি করেছি। এই পাস্তাগুলো আপনারা কিভাবে বানাবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে পাস্তা বানানোটা শিখে নেবেন। দোকানের কেনা পাস্তার চাইতে কিন্তু এই পাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই পাস্তাটা আপনারা বছরের পর বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, কিচ্ছু হবে না। তো বন্ধুরা দেখুন, আমি পাস্তা বানানোর জন্য এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম নিয়েছি, আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি বাঁধাকপি। এই জলে পাস্তাগুলো সেদ্ধ করে নেব। পাস্তাগুলো জলে দিয়ে দিয়েছি। এখন আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে পাস্তাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন পাস্তাগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। আর দেখুন পাস্তাগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর এই পাস্তাগুলো সিদ্ধ করার সময় কিন্তু তেল বা লবণ দেওয়ার দরকার নেই। আমি এই পাস্তাগুলো বানানোর সময়ই তেল লবণ দিয়েছি এর মধ্যে। তো বন্ধুরা দেখুন পাস্তাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিয়ে পাস্তাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এরপর দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম অল্প একটুখানি সয়াবিন তেল। তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। তেলে অল্প একটুখানি লবণ দিয়ে বাঁধাকপি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। সবজিটা ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ক্যাপসিকামটা পরেই দেবেন, ক্যাপসিকাম বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না, তো ক্যাপসিকামটা সবার শেষে দেবেন। তো দেখুন আমি দিয়ে দিলাম অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। সবজিগুলো হালকা ভাজা ভাজা করে নেব, বেশি ভাজবো না। এরপর দেখুন আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো মতো গুলিয়ে নিচ্ছি। ডিমটা গোলানো হয়ে গেছে। সবজিটা হালকা ভাজা আমার হয়ে গেছে। চাউমিন পাস্তার জন্য সবজিটা এরকমই হালকা করে ভাজা করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক দেখুন আমি দিয়ে দিলাম পাস্তাগুলো আর দিয়ে দিলাম সাথে ক্যাপসিকামগুলো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো। আর এখন আমি দিয়ে দিচ্ছি দেখুন একটা ইপি মশলা। আমার ঘরে একটা ইপি মশলা ছিল, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা যদি না থাকে তাহলে আপনারা ম্যাগি মশলা দিয়ে দিতে পারেন, আর না হলে ওই যে আরেকটা মশলা যে পাওয়া যায় নিরামিষ সবজিতে দেওয়ার জন্য মিক্স মশলা, সেই মশলাটাও কিন্তু আপনারা এই পাস্তাটাতে দিতে পারেন, স্বাদটা অনেক বেশি ভালো আসে। তো যাই হোক দেখুন আমি পাস্তাটা খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পাস্তাটাকে একটুখানি সাইড করে নিয়ে অল্প একটুখানি তেল দিয়ে দিলাম কড়াইতে ডিমটা ভাজার জন্য। ডিমটাকে উল্টে পাল্টে নিলাম। ডিমটা এরকমই হালকা করে ভাজবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে।
আমার নিজ হাতে তৈরি করা পাস্তা আমার কাছে সবচাইতে ভালো লেগেছে কেনা পাস্তার তুলনায়। আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে পাস্তা বানানোটা শিখে নেবেন। আপনারা খুবই অল্প সময়ের মধ্যে অনেক পাস্তা তৈরি করতে পারবেন। আর এই পাস্তাগুলো আপনারা অনেক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন আর খেতেও খুবই ভালো লাগে। আর আজকের এই পাস্তার রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। দেখুন পাস্তাটা কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা দেখুন আমার পাস্তা বানানো হয়ে গেছে। দেখুন জাস্ট লুকটা অসাধারণ হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছে। ঝাল মশলা সব কিছু একদম পারফেক্ট। তো বন্ধুরা Recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আমার চ্যানেলে আরও অন্যান্য অনেক Recipe দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত রেসিপিগুলো দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।